আমরা দান কেন করতে পারি না? দান করতে চাইলে আমাদের কষ্ট কেন হয়? এটার মূল কারণ হলো আমাদের অন্তরের মধ্যে সংকীর্ণতা তৈরি হয়ে গেছে। অন্তর প্রশস্ত না আমাদের। আমাদের অন্তরটাকে প্রশস্ত করতে হবে। আমাদের টাকা নাই তাতে কি হয়েছে, অন্তর যদি প্রশস্ত থাকে কাউ কাউকে খাওয়াতে কাউকে দিতে গিলটি ফিল হবে না, কষ্ট হবে না, অনুভব হবে না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার ঘটনাকে ভুলে গেছেন, যার ঘরে খাদ্য ছিল না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে যে যার সম্ভব যতটা সম্ভব মেহমান নিয়ে যাওয়া হোক, সবাই দুইটা তিনটা করে মেহমান নিয়ে গেছে। আবু তালহা বলতেছেন আমার সামর্থ্য নাই, কিন্তু একজন আমি নেব না। তিনি একজন সাহাবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একে আমার মেহমান করা হোক। বাসায় গিয়ে দেখে খাদ্য কিছুই নেই, যতটুকু খাদ্য আছে এটা বাচ্চাদের জন্য, একজন বাচ্চার জন্য যথেষ্ট হবে। তখন বলতেছেন তাহলে কি করার, পরামর্শ করলেন বাচ্চাটাকে তুমি ঘুম পাড়িয়ে দাও, আর যতটুকু খাদ্য আছে তুমিও খাবো না, আমারও আমারও প্রয়োজন নাই, ওটা একটা প্লেটে দিবে। কারণ তারা একসাথে বসে খেতেন, মেহমান আর মেজবান একসাথে বসে খেতেন। তো আমি ওনার সামনে খাদ্য নিয়ে বসবো, কিন্তু আমি খাবো না, তুমি কুপির মধ্যে অল্প তেল দিয়ে দিবে, যাতে কিছুক্ষণ জ্বলার পর এটা নিভে যায়, অন্ধকার হয়ে যাবে, উনি সবটা খেয়ে নেবে, আমি শুধু মুখ লাড়াবো। রাতের ঘটনা, তারা নিজেরা না খেয়ে এইভাবে ওই সাহাবীকে খাইয়েছিলেন। কেউ দেখে নাই, কে দেখেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন সে সাহাবীর মর্যাদায়, যেটা আপনি সূরা হাশর উনষাট নম্বর সূরার নয় নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এরা অন্যকে প্রাধান্য দেয়। আল্লাহ বলেছেন ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এটা আমার আমার প্রয়োজন ছিল, এই খাদ্যটা তার প্রয়োজন ছিল, কিন্তু সে অভাবী হয়েও এই সময় তার চাইতে বেশি অভাবী যিনি, তাকে প্রাধান্য দেওয়া হয়েছে। সে সাহাবী প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনসারদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, এরা এমন সাহাবী যে তারা অন্যকে প্রাধান্য দেয় যদিও তার নিজেরই অভাব রয়েছে। ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তারপর আল্লাহ বলেছেন এটা কিসের কারণে হয়েছে, এটা কিভাবে সে পারলো একজন ক্ষুধার্ত ব্যক্তি অন্য একটা ক্ষুধার্তের মধ্যে সব খাদ্য দিয়ে দিতে? তার এটা অন্তরের প্রশস্ততার কারণে হয়েছে। মানে আনসারদের অন্তর যে এতটা প্রশস্ত, যার কারণে নাম পড়ে গেছে এরা হচ্ছে আনসার, মানে সাহায্যকারী, তারা মানুষকে সাহায্য করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা তার মনের প্রশান্তির কারণে হয়েছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইউকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার অন্তরকে এভাবে প্রশস্ত করে দেওয়া হয়েছে, সংকীর্ণতা থেকে মুক্ত করে দেওয়া হয়েছে, এই ব্যক্তি হচ্ছে সফল কাম।
তো অন্তরের প্রশস্ততা লাগবে। অন্তরের প্রশস্ততা ছাড়া কখনো পকেট থেকে টাকা বেরোবে না। টাকা পকেটে প্রত্যেকেরই আছে, কিন্তু বের হয় না, কারণ আমাদের অন্তর প্রশস্ত না, অন্তরের মধ্যে সংকীর্ণতা চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে কৃপণতা এটা খুব মারাত্মক রোগ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যেখানেই নামতেন তিনি আল্লাহর কাছে যতগুলো দোয়া করতেন তার মধ্যে একটা ছিল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া কাহালির রিজাল ওয়া গালাবাতিদ দাইন। এই এই বাক্যগুলো বলতো যে আল্লাহ আমি তোমার কাছে অপারগতা থেকে, কাপুরুষতা থেকে, কৃপণতা থেকে, শত্রুর প্রভাব থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তার মধ্যে একটা ছিল কৃপণতা, যে আল্লাহ আমি তোমার কাছে কৃপণতা থেকে আশ্রয় চাচ্ছি। আমরা সবাই জানি আমাদের অন্তর সংকীর্ণ হয়ে গেছে, কিন্তু আল্লাহর কাছে আমরা দোয়া করি না। মানে অন্তরটাকে যে প্রশস্ত করতে হবে নিজেদের কোনো প্রচেষ্টাও নাই, আর আল্লাহর কাছে বলিও না যে আল্লাহ তুমি আমাদের অন্তরটাকে প্রশস্ত করে দাও। তার মানে আমরা কৃপণতাটাকেই বেছে নিয়েছি, যেটা উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাত হচ্ছে তিন রকম। রাসূল সাল্লাম বুঝিয়েছেন যারা খরচ করে, মানে হাত, আমরা হাত দিয়ে তো খরচ করি তাই না? বলছে হাত হচ্ছে তিন রকম। আল আইদি সালাসাতুন ফায়াদুল্লাহিল উলিয়া, আল্লাহর হাত হচ্ছে সবার উপরে। তার মানে কি, আল্লাহ আজও পর্যন্ত অগণিতভাবে খরচ করেই যাচ্ছেন, খরচ করেই যাচ্ছেন, এই জন্য আল্লাহর হাত হচ্ছে সবার উপরে। তারপর বলেছেন ওয়াদুল মুতি আল্লাতি তালিহা, তার পরের হাতটাই হচ্ছে ওই ব্যক্তির যেই ব্যক্তি খরচ করতে পারে। তার মানে আল্লাহর হাতের পরের মর্যাদাপূর্ণ হাতটাই হচ্ছে ওই ব্যক্তির হাত যে খরচ করতে জানে। তার মানে এখানে কোনো নবী রাসূল আল্লাহর ওলির কথা বলা হয় নাই, মানে যে পারবে। রাসূল বলেছেন আল্লাহর হাতের পরের মর্যাদাকর হাতটাই ওই ব্যক্তির হয়ে যাবে যেই ব্যক্তি খরচ করতে জানে। তো রাসূল বলেছেন ওয়াদুল মুতই আল্লাতি তালিহা, মানে আল্লাহর হাতের পরের হাতটাই হচ্ছে যিনি খরচ করতে জানেন তার হাত। ওয়াদুস সাইল as-সুফলা, তবে যেই ব্যক্তি অন্যের কাছে চেয়ে বেড়ায় তার হাতটা হচ্ছে সবচেয়ে নিচে, মানে এটা হচ্ছে অনুত্তম হাত। আর অনুত্তমের হাতের চেয়ে উত্তম হলো যে দিতে পারে, মানে যার হাতটা এইভাবে থাকে, আর যারটা এইভাবে থাকে এটা কি মন্দ, নিন্দনীয়, আর যারটা এইভাবে থাকে এটা হচ্ছে সম্মানিত হাত। তার মানে আমাদেরকে আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন আমাদের হাতটাকে এইভাবে করতে হবে, মানে আমরা দেব নেব না, এরকম করতে হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উপদেশ দিয়েছেন এটা বলার পরে যে এই ফজিলত জানার পরেও তোমরা অপারগ কেন? তারপর রাসূল বলেছেন ওয়ালা তাজিজ আন নাফসিক, তোমার অন্তরের কৃপণতার কারণে তুমি হেরে যেও না, তুমি তোমার অন্তরের মন্দ চিন্তার কাছে তুমি নিজেকে হারিয়ে দিও না, তুমি হেরে যেও না, অপারগ হয়ে যেও না তুমি।
তার মানে শয়তানের ভয়, প্ররোচনা, দান করে দেবে এত টাকা চলে যাবে, তুমি এই চিন্তার কাছে তুমি নিজে হেরে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছেন রাসূলের মাধ্যমে। এই হাদিসটি আবু দাউদে রয়েছে। আবু দাউদের মধ্যে যাকাতের অধ্যায় এক হাজার ছয়শো উনপঞ্চাশ নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন। ওয়ালা তাজিজ আন নাফসিক, তুমি তোমার নফসের কাছে হেরে যেও না, তোমার দান করতে হবে, তাইলে নফস আবার সজীব হয়ে যাবে। কুমন্ত্রণার কাছে আপনি হেরে যেন না, আমাদেরকে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কৃপণতা এত মস্ত বড় একটা অপরাধ বা এত খারাপ একটা জিনিস। রাসূল বলেছেন, ইত্তাকি জুলম, তোমরা জুলুম থেকে বাঁচো। ফাইন্না জুলমা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিন্তু কিয়ামতের মাঠে একেবারে ঘা ঘন অন্ধকার হয়ে তোমাকে ঢেকে নেবে, তোমার কোনো আলো থাকবে না, তুমি সামনে যে পথ চলবে তেমন কোনো ক্ষমতাই তোমার থাকবে না, তোমাকে অন্ধকারে ঢেকে নেবে অপরাধ। তারপরে বলেছেন অত্তাকুশুভা অশ্ব অত্তাকুশুহ, এবং তুমি কৃপণতা থেকে বাঁচো। কেন? রাসূল বলেছেন ফাইন্না শুহা আহলাকা মান কানা কাবলাকুম, তোমাদের পূর্বের জাতিদেরকে ধ্বংসই করেছে কৃপণতা, মানে বেশি পাওয়ার লোভ, নিজে কুক্ষিগত করে রাখার লোভ, এটা ওই জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে। ফলে কি হয়েছে, তারা তারা সম্পদকে বাড়ানোর জন্য রক্ত ঝরিয়েছে, সম্পদের জন্য একজন আরেকজনকে হত্যা করেছে। রাসূল বলেছেন যে হামালাহুম আলা আন সাফাকু আদ্দাম, তারা রক্ত প্রবাহিত করেছে, মানে সম্পদ মালিক হওয়ার জন্য, যেটা আজকে আমাদের সমাজের কুক্ষিগত ব্যক্তিরা করে থাকে, সন্ত্রাস যাদেরকে বলি, যারা গুন্ডা বাহিনী, নেতার বাহিনী আমরা যেটাকে বলি, যারা এই ক্ষমতার লোভে মানুষকে হত্যা করে সম্পদ বাড়ায়, তাদের কথা বলা কেন হয়েছে? এটা কৃপণতা বলা হয়েছে। সে খরচ তো করবে না, বরং নিজে কিভাবে কোটিপতি হবে সেই জন্য সে রক্ত ঝরায়। এবং আর কি করে, মানুষ সম্পদের লোভ জন্মে গেলে কি করে জানেন? রাসূল বলেছেন ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম, আর যেগুলো তাদের জন্য হারাম পথ ছিল সেগুলোকে তারা হালাল মনে করে নিল। তার মানে হালালগুলো আমাদের জন্য যেভাবে অর্জন করার অনুমতি রয়েছে, আমরা ওই হারামগুলোকেও হালালের মতো করে গ্রহণ করা শুরু করে দিলাম। ব্যাংকের চাকরি করা, এনজিওর সাথে জড়িয়ে যাওয়া, সুদ, ডাইরেক্ট সুদ খাওয়া, সুদে টাকা লাগানো, অন্যের জমিন এক হাত কেটে নেওয়া, ধোকামি করা, জেনে শুনে ওগুলোকে আমরা হালাল করে নিয়েছি, কাউকে ঠকানো, এটা বাতিল জিনিস আপনাকে জাপানি মাল করে দিয়ে দিবে। আপনি জানতেছেন যে এটা নেওয়ার পরে এটার অবস্থা শেষ, কিন্তু সে এটাকে আপনাকে একবারে পারফেক্ট এক নম্বর মাল বলে দিয়ে দিচ্ছে। তো এটা কেন হয়? সম্পদের লোভ, এটা কৃপণতা, স্যাক্রিফাইস অন্তরে না থাকা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ইত্তাকিস শুহ, তোমরা শুহ মানে কৃপণতা থেকে বাঁচো, এটা মস্ত বড় একটা অপরাধ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এক সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু এইভাবে বলেছিলেন কোন একটা ঘটনার প্রেক্ষিতে, তিনি বলেছিলেন যে আমাকে কেউ কৃপণতার অপবাদ দেবে, এর চাইতেও বড় কোনো রোগ আছে নাকি?
তার মানে কৃপণতা হচ্ছে অন্তরের অনেক বড় একটা রোগ। এই জন্য কৃপণতা থেকে বাঁচতে হবে, তাহলে আমাদের অন্তর প্রশস্ত হবে, তাহলে আমরা হয়তো দান সাদকা করতে সক্ষম হব। কারণ দান সাদকা করতে হবে, এটা অনেক নেকি, অনেক ফজিলত, এই জ্ঞান আমাদের সবার আছে, শুধু অন্তরটা আমাদের মরে গেছে। অন্তরকে প্রশস্ততা করা লাগবে।